আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমাদের সম্মানিত শিক্ষকদের জন্য। আপনারা অনেকেই বাচ্চাদেরকে কোচিংয়ে পড়ান, এটাতে আমি মনে করি সেরকম কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা অন্য জায়গায় আছে। সেটা হলো যখন আপনারা বাচ্চাদেরকে জিম্মি করে ফেলেন আপনাদের কাছে কোচিংয়ে পড়ানোর জন্যই, যে আপনার কাছে কোচিংয়ে না পড়ালে আপনি তাকে নাম্বার দিবেন না, এরকম অসংখ্য উদাহরণ আছে। এটা নতুন কিছু না, আপনাদের শুনে মন খারাপ করার কিছু নাই। এটা অনেকে করেন, হয়তো আপনি করেন না, কিন্তু অনেকেই করে। সমাজের নেতা হলো টিচাররা। তো যদি আপনারা এই টাকার জন্য এরকম ধরনের ব্যাড এক্সাম্পল তৈরি করতে পারেন, যাতে করে প্যারেন্টসরা বলে যে অমুক টিচারের কাছে না পড়ালে তো উনি নাম্বার দেয় না, এই ধরনের কথাগুলো কিন্তু অ্যাজ এ টিচার আমাদেরকে খুবই লজ্জায় ফেলে। এগুলো করবেন না। এবং প্রত্যেকটা স্কুলেরই উচিত তাদের টিচারদেরকে বলা যায় সেই স্কুলের কোনো বাচ্চাকে সে যাতে না পড়াতে পারে। ঠিক আছে, আপনি পড়াতে চান, কোচিং করাতে চান, নো প্রবলেম, আপনি অন্য স্কুলের বাচ্চাদেরকে পড়াবেন, আপনি আপনার স্কুলের বাচ্চাকে পড়াবেন না। এটা প্রত্যেকটি স্কুলের এই রুলটা করে দেওয়া উচিত। এবং কোনো টিচার যদি সেই স্কুলের বাচ্চাকে পড়ায়, সেই টিচারকে আমি মনে করি বাদ দেওয়া উচিত। কারণ দেখা যাচ্ছে যে আপনি যখন ওই স্কুলের বাচ্চাকে আপনি বাসায় যে পড়াচ্ছেন, অ্যাজ আ হিউম্যান আপনি তার প্রতি ফেভার বেশি করবেন, এটাই স্বাভাবিক। আপনি যতই বলেন যে না আমি ফেভার করবো না, এটা হয় না। ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে আপনি অনেক ফেভার তাকে করে ফেলবেন, এটা করা যাবে না। এবং আপনারা যদি কোচিং করাতে চান, আপনারা অন্য স্কুলে বাচ্চাদেরকে পড়ান, অনেক অনেক স্কুল আছে, স্টুডেন্টেরও কোনো অভাব নাই, আপনি তাদেরকে পড়ান। কিন্তু আপনার স্কুলে, যে স্কুলে আপনি কাজ করছেন, সেই স্কুলের বাচ্চাকে আপনার পড়ানো কোনোভাবেই উচিত না। এবং এটা প্রত্যেকটা স্কুলের ম্যানেজমেন্ট যেন এটা নিয়ে কঠোর পদক্ষেপ নেয়, আশা করি যে তারা এটা নিবে এবং এটা খুব স্ট্রিক্টলি তারা ফলো করবে যে স্কুলের বাচ্চাকে স্কুলের টিচার পড়াতে পারবে না। এবং এটা যদি করেন তাহলে দেখবেন যে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক টিচারের কথা আমরা শুনি যে ক্লাসে কিচ্ছু পড়ায় না, কোচিংয়ে যে সব কিছু পড়ানো হয়, এই জিনিসগুলো তাদের বন্ধ হয়ে যাবে। তো সমাজে ভালো খারাপ সবই আছে, ভালো টিচার আছে, ভালো মানুষ আছে, আবার সেরকম খারাপ মানুষ আছে, খারাপ টিচারও আছে, এটা থাকবেই, এটাকে আমাদের অগ্রাহ্য করার কিছু নাই। তো সেখান থেকে আমাদের চেষ্টা করতে হবে যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোনোভাবে এফেক্টেড না হয়। আপাতত এতটুকুই, সবাই ভালো থাকবেন। আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।